আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটাতে। ওকে, সো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলুন, আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে জানান ভিডিওটা কেমন হয়েছে। ওকে, সো চলুন শুরু করি। ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সো প্লে স্টোরটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখবেন চলুন শুরু photo password, photo lock, photo lock লিখে অথবা photo password লিখে সার্চ দিবেন।
Touch lock screen, photo password,
দেওয়ার সাথে সাথে উপরে যে একটা অ্যাপস চলে আসছে, সো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে পারমিশন চাচ্ছে, অ্যালাউ এর উপর ক্লিক করে দিবেন, অ্যালাউটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে জাস্ট অ্যালাউটা করে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে আসবেন, আসার পরে দেখবেন যে এখানে নিচের দিকে ওই অ্যাপসটা কোথায়, ওই অ্যাপসের পারমিশনটা দিয়ে নেবেন। সো নিচের দিকে আমি অ্যাপসটা খুঁজে বের করতেছি। সো এখানে দেখতে পারতেছেন সেই অ্যাপসটা, জাস্ট এখানে ক্লিক করে not allowed উপরে আছে, অ্যালাউএস এর উপর ক্লিক করে দিব। ওকে, সো অ্যালাউএস এর উপর ক্লিক করে দিচ্ছি। তারপরে ব্যাগের